হ্যাঁ বাবা, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি, ইমামে শাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, ইমামে মালিক রহমাতুল্লাহি তাআলা আলাইহি, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি তাআলা আলাইহি, এই চারজন ইমাম এত বড় বড় বিজ্ঞ বিজ্ঞ উলামা, বিজ্ঞ বিজ্ঞ আলিম, বিজ্ঞ বিজ্ঞ ইমাম হাদিসের ভিতরে পাওয়া যায়, সিরাতের কিতাবের ভিতরে পাওয়া যায়, তাসাউফের কিতাবের ভিতরে পাওয়া যায়। আমাদের ইমামে আজমের এত ইলম ছিল, এত আল্লাহ রব্বুল আলামিন বুদ্ধি জ্ঞান ইলম দিয়েছিল। হাদিস কোরআন দিয়া যদি চাইতো এই গাছকে আমি স্বর্ণ বলে সাবিত করব, এই গাছকে আমি রূপা বলে সাবিত করব, এই গাছকে আমি মুক্তা বলে সাবিত করব, এই গাছকে আমি হীরা বলে সাবিত করব। আল্লাহ রব্বুল আলামিন এরকম ইলম দিয়েছিলেন। ওই গাছকে ইমামে আজম রহমাতুল্লাহ তাআলা আলাইহি কোরআন হাদিস দিয়া এরকম ভাবে সাবিত করতেন, এরকম ভাবে সাবিত করতেন। ওই গাছকে কোরআন হাদিস দিয়া এরকম ভাবে প্রমাণ দিতেন, এরকম ভাবে দলিল দিতেন, সারা জগৎবাসী এক আওয়াজে বলতো, হুজুর গো, ইমাম গো, ও হুজুর গো, এই গাছটা সত্যিই স্বর্ণর মতো দামি। জোরে কোন সুবহান। ওই ইমামের শাগির্দ
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, নারে তাকবীর।
আমার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি এত ইলম ছিলেন, এত ইলম ছিলেন, গাছকে যদি মুক্তা বানাইতে চাইতো কোরআন হাদিস দিয়া দলিল দিয়া মুক্তা বানাইতো। আবার যদি চাইতো আমি নূর বানাবো তাও নূর বলে প্রকাশ করে দাও। আবার যদি চাইতো কোরআন হাদিস দিয়া স্বর্ণ বলে সাবিত করব, কোরআন হাদিস দিয়া সাধারণ একটা গাছকে স্বর্ণ বলে সাবিত করতো। সবাই মানুষে বলতো, হুজুর গো, এইটা গাছ নয়, গাছ নয়, আপনি যে দলিল দিলেন আপনার কোরআন হাদিসের দলিল মোতাবেক একটা নিশ্চয়ই স্বর্ণ, স্বর্ণের মতো দাম, হীরার মতো দাম, মুক্তার মতো দাম। সবাই এই কথা বলতো। হ্যাঁ বাবা, ওই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি ওনার শাগির্দ, ওনার স্টুডেন্ট, ওনার ছাত্র নাম হলো ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ তাআলা আলাইহি। ওনার কিরকম ইলম ছিল, উস্তাদ যেরকম হয় ছাত্র ওরকম হয়, যেরকম ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাদশা হারুন রশিদ একদিন কি করলো, বিবির সাথে আলোচনা করে, বিবির সাথে আলোচনা করতে করতে বিবিকে বলে দিল, এই আমার বিবি, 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 আমি তোমাকে একটা কথা বলবো, যদি তুমি চন্দ্র থেকে দেখতে যদি মন্দ হও, কালো হও, সূর্য থেকে দেখতে যদি তুমি কালো হও, সূর্য থেকে দেখতে যদি তুমি খারাপ হও, তাহলে তোমার উপরে তিন তালাক।
ওই তালাক।
তিন তালাক।
এবার বাদশা হারুন রশিদের বিবি ডাক দিয়ে বলে, হ্যাঁ স্বামী, আপনি এই কথা কি বললেন? একজন মানুষ কোনোদিন জ্যোৎস্নার থেকে বেশি সুন্দর হতে পারে না। একজন মহিলা, একজন পুরুষ হোক বা মহিলা হোক, জ্যোৎস্নার থেকে সুন্দর হতে পারে না। এবার বাদশা হারুন রশিদের বিবি ডাক দিয়ে বলে, হ্যাঁ স্বামী, যেহেতু আপনি আমাকে তিন তালাক দিলেন, আর তিন তালাক দিলে ফতুয়া জারি হয়, হেল্লা দেওয়া ছাড়া ব্যবস্থা কোনো নাই। জোরে কোন ঠিক কিনা? তিন তালাক দিলে হেল্লা ছাড়া কোনো আর ব্যবস্থা নাই।
ইনশাআল্লাহ।
এবার বাদশা হারুন রশিদের বিবি ডাক দিয়ে বলে, হ্যাঁ স্বামী, আপনি আমাকে তিন তালাক দিলেন, তিন তালাক দিলেন, তিন তালাক দিলেন, সত্যি করে আমি তো সূর্য থেকে দেখতে কম, সত্যি করে আমি চন্দ্র থেকে দেখতে কম। হ্যাঁ স্বামী, আজকের দিকে আপনি আমার থেকে জুদা হয়ে যান, আমি আপনার থেকে জুদা হয়ে যাব, আপনি আমার থেকে জুদা হয়ে যান, আপনি আমার সাথে কথা বলতে পারবেন না, আমি আপনার সাথে কথা বলবো না, আপনি দূর হয়ে যান, বিছানা আলাদা করে দেন। এবার যখন লেগে এইভাবে যখন লেগে হযরত বাদশাহ হারুন রশিদের বিবি বলে, বাদশাহ হারুন রশিদ মনে মনে চিন্তা করে, আমি কি বলে ফেললাম, কথায় কথায় কি বলে ফেললাম, এবার কি করা যায়। এবার তাবলা বাজায়া বাজায়া সারা এলাকার ভিতরে এলান করে দিলেন। আগের জামানার ভিতরে এই মাইক ছিল না, আগের জামানার ভিতরে বক্স ছিল না, আগের জামানার ভিতরে কোনো মাইক ছিল না। এবার যখন লিখি বাদশাহ হারুন রশিদের দিমাগের ভিতরে, আরে মাথার ভিতরে টেনশন জারি হয়ে গেল, হ্যাঁ আমি কি করলাম, আমার বিবিকে তো তিন তালাক দিলাম, এবার কি হবে কি হবে। যখন চিন্তার মাঝে পড়ে গেল, এবার তবলা বাজায়া বাজায়া আলেমুল আমাদেরকে দাওয়াত করে নিয়ে আসলেন। আলেমদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করলেন, হ্যাঁ বাবা, হ্যাঁ মাওলানা, হ্যাঁ মুফতি, হ্যাঁ মুহাদ্দিস, আপনার কাছে একটা প্রশ্ন, আমি কথায় কথায় বলে বলেছি, আমার জোৎস্নার থেকে যদি আমার বিবি জুবাইদা যদি দেখতে কম হয় তিন তালাক, তিন তালাক। এবার যখন নাকি কথা বললেন, সারা এলাকা মৌলানা মুফতিরা ফতোয়া দিলেন, হুজুর গো, ও হুজুর গো, আপনার বিবি তিন তালাক, আল্লাহ ছাড়া কোনো আর ব্যবস্থা নাই। এবার বাদশা হারুন রশিদ টেনশনে পড়ে গেল, চিন্তার মাঝে পড়ে গেল, কি করে যায় ব্যাপার বুঝলাম না। চিন্তা করতে করতে একটা নদীর কিনারার ভিতরে বাদশা হারুন রশিদ বসে আছে, বসে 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 চিন্তা করে, মাথার ভিতরে হাত দিয়ে বসে আছে, মনটা বড় বেজার, আমি কি করলাম। এবার আপনারা বলেন, বাদশাহ হারুন রশিদের বিবিকে কি বিয়া করনেওয়ালা কেউ আছে? সাধারণ গাঁও এলাকার যদি একজন বাদশাহ হয়, গাঁও এলাকার যদি একজন নেতা হয়, গাঁও এলাকার যদি একজন বিচারক হয়, তার মেয়ের দিকে চোখ তুলে দেখতে ভয় লাগে, যেরকম ঠিক কিনা? জানি বিচারক জানি আমার মেয়ে কি করে এলায়, যদি কানে আওয়াজ যায় আমার মেয়েরে অমুক জুনে নাড়া বড় করে চাই আসলে নজর লাগাইছে, তাই বেজাল আছে আমার, চাই তো ডরায়, ডরায় না গো, ভয় করে। এবার বাদশাহ হারুন রশিদ চিন্তার ভিতরে পড়ে গেল। যখন নদীর কিনারে বসে বসে চিন্তা করে, ওই রাস্তা দিয়া ইমামে আবি ইউসুফ রহমাতুল্লাহি তাআলা আলাইহি যায়। মাত্র 16 বছর বয়স, মাত্র 16 বছর বয়সের ভিতরে এবার ডাক দিয়ে বলেন, হ্যাঁ বাদশা, তুমি কিসের জন্য চিন্তা করো, আপনি কিসের জন্য চিন্তা করেন? এবার বাদশা হারুন রশিদের ডাক দিয়ে বলে, বাবা, এত বড় বড় আলিমের কাছে ফতোয়া নিলাম, কোনো আলিমে হাল করতে পারলো না, তুমি কিভাবে হাল করবা? না না, তুমি কোনো জবাব দিতে পারবা না। এবার যখন এইভাবে বললেন, এবার বাদশা হারুন রশিদে বলে, বাদশা হারুন রশিদের কথা শুনে ইমামে আবি ইউসুফ রহমাতুল্লাহ তাআলা বলেন, হ্যাঁ বাদশা, আপনার কি হয়েছে? আপনি যদি একবার বলেন আমি ফতোয়া হাল করে দিব। এবার বলেন, আমার বিবি জুবাইদাকে আমি ঘরের উপরে বসে বসে আলোচনা করতে করতে একটা কথা বলেছিলাম যে আমার বিবি যদি জ্যোৎস্নার দিকে দেখতে যদি কম হয় 3 তালাক। সবাই বলেন 3 তালাক হয়ে গেছে, হেল্লা ছাড়া কোনো ব্যবস্থা নাই। ইমামে আবি ইউসুফ রহমাতুল্লাহ তাআলা আলাইহি ডাক দিয়ে বলেন, হ্যাঁ বাদশা, আমি ফতোয়া দিয়ে দিলাম, আপনার বউ 3 তালাক হয় নাই, আপনার বউ 3 তালাক হয় নাই, আপনার বউকে হেল্লা দেওয়ার কোনো দরকার নাই, হেল্লা দেওয়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ বাদশা, আমার একটা শর্ত হলো, আপনার জামে মসজিদের ভিতরে আমি আবি ইউসুফ, ইমামে আবি ইউসুফ নামাজ পড়াবো। আপনি সারা আলিম উলামাকে দাওয়াত দেন, সবাইকে যখন আপনি দাওয়াত দিবেন সবাই মজলিসের ভিতরে থাকবে, মাগরিবের নামাজ জামে মসজিদ আদায় করবে। আর মাগরিবের নামাজ সারা জনতার সম্মুখের মাঝে আমি ইমামে ইউসুফ আর সারা আলিমের সম্মুখে আমি ইমামে ইউসুফ মাগরিবের নামাজ জামাতের সঙ্গে ইমাম হয়ে পড়াবো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যখন লেগে বাদশা হারুন রশিদ তবলা বাজায়া বাজায়া এলান করে দিলেন, হ্যাঁ এলাকাবাসী, হ্যাঁ এলাকাবাসীরা, তোমরা জামে মসজিদে মাগরিবের নামাজ আদায় করবা, মাগরিবের নামাজ একজন ইমামে পড়াবে, এই সারা আলিম ওলামা তোমরা সবাই মাগরিবের নামাজ আজকে আমার মসজিদে পড়বা। এবার যখন এলান হয়ে গেল, এলান হয়ে যাওয়ার পূর্বে সারা আলিম ওলামা সারা রাজবাহিনী যখন নাকি মাগরিবের নামাজের জন্য বাদশার জামে মসজিদে জমা হয়ে গেলেন, জমা হয়ে যাওয়ার পূর্বে যখন নাকি মানুষ জমা হয়ে গেলেন, জমা হয়ে যাওয়ার পূর্বে এবার বাদশা হারুন রশিদ যখন নাকি মাগরিবের নামাজ ইমামতির ইজাজত যখন নাকি ইমামে ইউসুফ রহমাতুল্লাহ তাআলা আলাইহি ওনাকে যখন ঠেলা দিয়ে দিলেন, যাও মুসল্লায় যাও, তুমি নামাজে মাগরিব আদায় করাও, তুমি যাই তুমি ইমাম হয়ে নামাজ পড়াও। এবার ইমাম ইউসুফ রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে এবার যখন নাকি মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করাবেন, সূরা প্রথম সূরা, সূরা ফাতিহা, সূরা ফাতিহার পর সূরা 3 তেলাওয়াত করলেন। আপনারা সবাই সূরা 3 তেলাওয়াত করেন। আর সূরা 3 এর ভিতরে একটা আয়াত রয়েছে, সেই আয়াতটা হলো লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ওই আয়াতের জায়গায় ইমাম ইউসুফ বারে বারে পড়েন লাকাদ খলাকনাল কামার, লাকাদ খলাকনাল কামার, লাকাদ খলাকনাল কামার। এবার ইমামেরা বলে পিছনের ভিতরে বড় বড় আলিমের লোক মারতে, এ বাবা, এই ছোট বাচ্চা তোমার ভুল হয়ে গেল, তোমার কেন তুমি শুধরায় নাও। দুইবার যখন লোকমা দিল, এবার বাদশা মনে মনে চিন্তা করে, এক টেনশন আমার বউ নাই, বউ শেষ, এক আমার চিন্তা আমার বিবির তিন তালাক, আরেক টেনশনের ভিতরে পড়ে গেলাম, আমার বউ গেল তো গেল, আজকে বুঝি এই ছোট্ট বাবারে নামাজ পড়াবার দিয়া আমার ইজ্জতের গোষ্ঠী পর্যন্ত বুঝি আজকে শেষ। এবার বাদশাহ হারুন রশিদ চিন্তা করতেছেন, চিন্তা করতে করতে যখন দুইবার লোকমা দিল, তৃতীয়বার ইমাম ইউসুফ রহমাতুল্লাহ তাআলা আলাইহি আয়াত বলতে দিলেন, পড়ে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। যখন তেলাওয়াত করলেন, তেলাওয়াতের পর যখন নামাজ শেষ হয়ে গেল, সবাই বলে হুজুর গো তিন তাসবিহ তেলাওয়াত আপনি দেরি করলেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, এই যে তিনটা তাসবিহ যত সময় লাগে, যদি নামাজের ভিতরে কোনো ব্যক্তি যদি সূরা মনে হারায়, যদি দেরি করে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এই সময় পর্যন্ত তিনটা তাসবিহ পড়ার সময় যদি দেরি করে, জোত করে তাকে কেরাত মনে হারায় যায়, তারপরে যদি মনে হয় ওই ব্যক্তির উপরে সেজদা ওয়াজিব হয়ে যায়। এবার ইমামরা ডাক দিয়ে বলেন, হ্যাঁ বাবা তোমার নামাজ হয় নাই। ইমাম ইউসুফ ডাক দিয়ে বলেন, হ্যাঁ হুজুর, হ্যাঁ মুফতিয়ানে কেরাম, মুহাদ্দিসে কেরাম, আপনারা ভুল বলতেছেন, আমি ইমাম ইউসুফের নামাজ ভুল হয় নাই, আর আপনারা যে ফতোয়া দিয়েছেন বাদশা হারুন রশিদের বিবি তিন তালাক, না না তিন তালাক হয় নাই। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3-এর ভিতরে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন মজবুতের ভিতরে, মানব জাতির ভিতরে বেহতর ব্যক্তি যদি বানিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মখলুকাত মানব জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির মতো সুন্দর দুনিয়ার বুকে আর কোন জাত সৃষ্টি করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জ্যোৎস্নার কথা বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বেলার কথা বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন জানোয়ারের কথা বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন মানবের কথা বলেছেন। আল্লাহর কোরআন মতো ফতোয়া ভালো হয়ে গেল। আমার আল্লাহ যদি বলে মানুষের মতো সুন্দর কেউ হতে পারে না, কেউ হতে পারে না। আল্লাহর কোরআনের ফতোয়া মোতাবেক ওই বাদশা হারুন রশিদের বিবি জুবাইদা আল্লাহর কোরআনে বলে সত্য, আল্লাহর কোরআনে বলে ভালো, আল্লাহর কোরআনে বলে ভালো, আপনারা বলেন খারাপ। জ্যোৎস্নার জায়গায় বেলা, বেলার জায়গায় হযরতে বাদশা হারুন রশিদের বিবি জুবাইদা ওই চন্দ্র থেকে জ্যোৎস্নার চাইতে বেলার চাইতে আল্লাহর ফতোয়া মোতাবেক বাদশাহ হারুন রশিদের বিবি জুবাইদা সুন্দর সুন্দর সুন্দর। আমি ইমাম ইউসুফ ফতোয়া দিলাম। সারা আলিম উলামা ডাক দিয়ে বলে, জি হুজুর আমরা জানি নাই, ভুল করেছি হুজুর গো, আপনার ফতোয়াই ঠিক, আপনার ফতোয়াই ঠিক।
সুবহানাল্লাহ।
ওই দিন ফতোয়া হাল হয়ে গেল। ইমাম ইউসুফ ফতোয়া দিল, সারা আলিম উলামা যে জায়গায় ফেলা হয়, আমার ইমাম ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার কিতাব উনি লেখেন, হাদিসের ভিতরে লেখেন, সকল ঈদুল সেরা ঈদ, ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, ঈদুল ফিতর দেখেন, ঈদুল আযহা দেখেন, ঈদ মিলাদুন নবী সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। আমার নবী যদি জন্মগ্রহণ না করত, ঈদুল ফিতর ঈদুল আযহা কিছুই হইতো না। জোরে কোন সুবহানাল্লাহ। নারা লাগান। এ দুনিয়ার মুসলমান ইমানদার, আমাদের শরীরে যে পর্যন্ত রক্ত রয়েছে কিয়ামত পর্যন্ত ঈদে মিলাদুন নবী আমরা পালন করব। ঈদ মিলাদুন নবীর কারণে আমরা প্রত্যেক বছরে বছরে নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় আমরা জুলুস বাহির করতেই থাকবো। জোরে কোন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মুফতি অলিউদ্দিন সাহেব কিবলা, নারে তাকবীর, জশ্নে ঈদ মিলাদুন নবী, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তে বলার মূল রহস্য রইল, আজকে যারা এই জান্নাতের বাগান ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা যারা আয়োজন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে এর জাযা কিয়ামতের ময়দানে দেয়, জোরে কোন আমিন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি আশা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে কিয়ামত পর্যন্ত এই ঈদে মিলাদুন নবী পালন করার জন্য তৌফিক দান করে, জোরে কোন আমিন। আর কিয়ামত পর্যন্ত ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং কি জুলুস আমরা প্রত্যেক বছরে বছরে নিজে কিছু খাওয়া বন্ধ করে হলেও নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় কিয়ামত পর্যন্ত যে পর্যন্ত জান আছে, রক্ত আছে, নবীর মহব্বতে এই জুলুস প্রত্যেক বছরে বছরে আমরা বাহির করতেই থাকবো। জোরে কোন ঠিক কিনা? বিনা দলিলে আমরা মানি নবীর মহব্বত অন্তরে আছে, নবীর ভালোবাসা অন্তরে রয়েছে।
নিশ্চয়
একটাই কারণ, এক্সাম্পল, উদাহরণ, আপনাদের কলেজে নবীর মহব্বত থাকার কারণে যখন ঈদে মিলাদুন নবী আসার কারণে আমাদের মনে এরকম লাগে ঈদুল ফিত্র ঈদুল আজহার থেকে বড় ঈদ আমরা পাইছি, এত ফুর্তি লাগে, জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
এই।